দেখুন, আমার কাছে একটি ক্যামের রাইস কুকার আসছে রিপেয়ারের জন্য। এই রাইস কুকারের সুইচটা অন করলে অন হচ্ছে না, লাইটটা জ্বলতেছে, কোনো রকম দেখা যায় না। এটি কিভাবে হয়েছে, কি কারণে নষ্ট হয়েছে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই রাইস কুকারের মালিক জানিয়েছেন যে এই রাইস কুকারে আমি সবসময় পানি গরম করি। পানি গরম করলে রাইস কুকারের কী ক্ষতি হয় আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তাই পানি গরম করা হতে বিরত থাকুন রাইস কুকারে। এই রাইস কুকারে পানি গরম করার কারণে রাইস কুকারের কয়েলটা ওভারহিট হয়ে বাঁকা হয়ে গেছে। এই ধরনের ভুল কেউ করবেন না। এই কয়েলটা চেঞ্জ করবেন কীভাবে, এই কয়েলের পরিবর্তে নতুন কয়েল কীভাবে লাগাবেন, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন টানা হেঁচড়া না করে। এই রাইস কুকারে যত ওয়ারিং করা আছে কানেকশানগুলো সুন্দর করে একটা মোবাইলে স্ক্রিনশট দিয়ে নেবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এই তারগুলো খোলার পরে আপনি যখন আবার নতুন কয়েলে কানেকশান দিবেন এই স্ক্রিনশটটা দেখে দিতে পারেন। আর যারা পুরনো টেকনিশিয়ান ভাই আছেন তারা তো জানেনই রাইস কুকারের কানেকশান কীভাবে হয়। যারা নতুন আছেন তারা এই রাইস কুকারের ছবি তুলে রাখবেন। এই ছবি তুলে রাখার কারণে এই ছবি দেখে দেখে আপনারা কানেকশান করতে পারবেন। তা আমি দেখিয়ে দিচ্ছি এই রাইস কুকারের কয়েলটা কতখানি বাঁকা হয়েছে। দেখেন, রাইস কুকারের মাঝখানে উঁচু হয়ে গেছে এবং দুই সাইডে ঝুলে পড়েছে, শুধুমাত্র পানি গরম করার কারণে। তাই রাইস কুকারে কেউ পানি গরম করবেন না। আমি এখানে নতুন একটি রাইস কুকারে কয়েল লাগিয়ে দিচ্ছি। নতুন কয়েলটা দেখেন ফ্ল্যাট আছে, মানে সোজা আছে, আর পুরাতন কয়েলটা একেবারে বাঁকা হয়ে গেছে। তো নতুন কয়েল লাগানো খুবই সহজ। আপনারা যেভাবে কানেকশান খুলবেন ঠিক ওইভাবে কানেকশান করে দিবেন। যে জায়গার তার সে জায়গায় খুলে রাখবেন। কয়েলটাকে বসিয়ে সুন্দর করে স্ক্রুগুলো লাগিয়ে কানেকশান করবেন। আমি দেখিয়ে দিচ্ছি এই 3 মিনিটের ভিডিওতে কীভাবে রাইস কুকারের কয়েল চেঞ্জ করতে হয়। আমাদের এখানে ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। কয়েল এবং কানেকশান করার পরে ভালো করে খেয়াল করবেন যে কোন কানেকশানটা কোথায় দিয়েছেন এবং কানেকশানগুলো ঠিক আছে কিনা। রাইস কুকারে নতুন কয়েল লাগালে ম্যাগনেটটাও নতুন লাগিয়ে দিতে হয়। অনেক মেকানিক কী করেন, পুরনো কয়েল থেকে ম্যাগনেট খুলে নতুন কয়েলে লাগিয়ে দেন। এটা করবেন না, কারণ নতুন কয়েলের সাথে পুরাতন ম্যাগনেট অ্যাডজাস্ট হয় না, বারবার সুইচ উঠে যাবে। তাই এখানে নতুন কয়েলের সাথে নতুন ম্যাগনেট আমি লাগিয়ে দিচ্ছি। যারা জানেন না তারা আজকে শিখে রাখেন, কয়েল যখন নতুন দিবেন ম্যাগনেটটাও নতুন দিয়ে দিবেন, তাহলে কয়েলটা অনেক দিন লাস্টিং করবে। কাস্টমারকে বলে দিবেন যেন আর পানি গরম না করে। পানি গরম করার কারণেই কিন্তু কয়েলগুলো বেশি নষ্ট হয়। এই শীতকাল আসছে, সবাই কিন্তু পানি গরম করবে রাইস কুকারে। এখন আমি অন করলাম, অন করার সাথে লাল বাতি জ্বলতেছে এবং অফ করার সাথে ওরামের বাতিটা জ্বলতেছে। এখানে অ্যাম্পিয়ারে যদি আমরা ফলো করি 4.2 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।